শেখ বাড়ি জামিয়া, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার।
সম্মানিত উপস্থিতি, আমরা মেহরবানি করে বসে পড়ি, আমরা বসে পড়ব। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন বনানী টিএনটি মাদ্রাসার সুনামধন্য নায়েবে মুহতামিম হযরত মাওলানা মুফতি ওয়াজেদ আলী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সামনে যিনি উপস্থিত হয়েছেন, আমরা যদি একটু তাকাই, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদ যখন ভারতের উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী চিরতরে নিষ্পান নিমিষ করে দিয়েছিল, সেই বাবরি মসজিদ পুনর্নির্মাণের দাবিতে বাংলাদেশ থেকে লাখ লাখ মুসলমানদেরকে নিয়ে অযোধ্যা ভূমিকে লং মার্চের আহ্বান করেছিলেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বরাল্লাহু মারকাদা। সেই লং মার্চের ক্ষুদ্র সৈনিক হিসেবে আমরা সেখানে উপস্থিত ছিলাম। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদেরকে জীবনের সাথে মরণের রাবেতা যেমন কায়েম করেছিলেন, যোগ্য পিতার যোগ্য সন্তান আল্লামা মামুনুল হক তিনিও এ জগতের বর্তমান দেশের লাখো কোটি তৌহিদি জনতাকে জীবনের সাথে মরণের রাবেতা কায়েম করেছেন। ইনশাআল্লাহ পিতা যেরকম ভাবে আমাদেরকে অযোধ্যা ভূমিকে লং মার্চে ডাক দিয়েছিলেন, আমরাও বলি আল্লামা মামুনুল হক যদি আমাদেরকে ডাক দেন, ইনশাআল্লাহ আগামী বাবরি মসজিদের জন্য আমরা প্রস্তুত আছি। নিজের কেনা জায়গায় বাবরি মসজিদ নির্মাণ কাজ শুরু করেছিলেন দু হাজার একুশ সালে, কিন্তু ভারতীয় সাম্রাজ্যবাদের দূষর পতিত স্বৈরাচার সরকার সেই মসজিদ করতে দেয় নাই। ইনশাআল্লাহ আমরা কি চাই না সেই বাবরি মসজিদ আবার হোক বাংলাতে?